আজকে কেন আসে দাদাই গো? ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো।
ও
আচ্ছা মাসিমা, দাদার যেন কি হয়েছে তুমি তাকে জিজ্ঞেস করবে সে কেন কাঁদতে কাঁদতে আসছে।
বলো কি হয়েছে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি ওই আড়ালে লুকিয়ে তার সব কথা শুনবো।
ও মাসি গো, ওই স্কুলের লেখা পড়া গো, ও মাসি আমার ভাগ্যে হইল না গো আমার মাসি মাসি গো।
কোথায় যে ডাকছে এখনো তো আসছে না। তুমি এসেছো
কোথায় রইলে প্রাণের পিতা গো, ও মাতা পেলাম না তার সন্ধান গো আমার মাসি মাসি গো।
রহিম? কি হয়েছে বাবা? তুমি কাঁদছো কেন বাবা? আমার কাছে বলো কি হয়েছে তোমার?
মাসি
কেঁদো না বাবা, তুমি আমার কাছে বলো।
কোথায় পাবো জরি জামা গো, ও মাসি কোথায় পাবো ঘোড়া গো আমার মাসি মাসি গো, ও মাসি।
জরির জামা? হ্যাঁ, জরির জামা ঘোড়া, এই কথা? জরির জামার ঘোড়া, ও কি হবে বাবা বলো, আমায় বলো।
ওই স্কুলে পড়তে গেলে গো, ও মাসি লাগবে আমার সবই গো শোনো মাসি, মাসি
হ্যাঁ ও বুঝতে পেরেছি, তোমার সব কথা আমি বুঝেছি বাবা। জরির জামার ঘোড়া চাই তো, ওগুলো তোমার দিদি সব জোগাড় করে দেবে।
সত্যি বলছো মাসি?
সত্যি বলছি, সত্যি বলছি, সত্যি বলছি।
আচ্ছা মাসি, জানো ওই স্কুলে আমি পড়তে পারছিলাম না বিদায় কাঁদতে কাঁদতে আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে।
হ্যাঁ বলো। হুম, হ্যাঁ তাই?
তাই বলছি কি মাসি, আমাকে কিছু খেতে দাও না।
হ্যাঁ খেতে দেব?
হ্যাঁ মাসি।
ঠিক আছে চলো, তোমাকে খেতে দেব, এসো।
ঠিক আছে তাই চলো।
ও আব্বা গো, কোথায় রইলে বনের আব্বা গো, ও আব্বা দেখে যাওয়া শিয়া গো বনের আব্বা, আব্বা গো। বিপদে পড়িয়া ইয়াজি গো, ও আব্বা ডাকি যে তো আরে গো বনের আব্বা, আব্বা গো। দয়া করো বনে আব্বা গো, ও আব্বা দেখে যাওয়া শিয়া গো বনের আব্বা, আব্বা গো। তোমার মেয়ে ডাকে আব্বা গো, ও আব্বা দেখে যাওয়া শিয়া গো বনের আব্বা, আব্বা ইয়াবা! ইয়াবা!
ভাইজি, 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 তোর কি হয়েছে?
বাপজি, আমার দাদার বুঝি আর লেখাপড়া হলো না।
কেন?
আমার দাদা যদি স্কুলে যায় তাহলে আগামীকাল জরির জামা উড়িয়া বাজে ঘোড়া নিয়ে যদি আমার দাদা